ফালায়ুখাযু হাদিসুম, তাদের হাদিসগুলি নেওয়া হইতো না। তাহলে সেই যুগে বেদাতীদের কাছ থেকে হাদিস না হইতো না, সেই যুগের বেদাতের চাইতে মারাত্মক বেদাত আজকে হচ্ছে বর্তমান যুগের বেদাত, সুফিজমের বেদাত, আর তারপরে মাজার ব্যবসার বেদাত, আর তারপরে মিলাদ ব্যবসার বেদাত, আর তারপরে আপনার এই রাজনৈতিক ইসলামিক ব্যাখ্যার বিদাত। জিহাদ, এই সমস্ত বেদাতের যুগে কতটা সতর্ক হইতে হবে এবং বেদাতীদেরকে কি করতে হবে? ফালায়ুখাযু হাদিসুহুম, ওদের কথা নেওয়া চলবে না, ওদের বক্তব্য নেওয়া চলবে না, ওদের লিখনি পড়া যাবে না। ভালো করে শুনেন, কার কাছ থেকে এলেম শিখবেন। আর যারা আহলে সুন্নাত কোরআন এবং হাদিসের অনুসারী যুগে যুগে থেকেছে, আছে, এখনো আছে আর থাকবে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, তাদের কাছ থেকে দ্বীন শিখবেন। সহিহ মুসলিমের ভূমিকা 33 নম্বর পৃষ্ঠা। শেষখানে একটি উক্তি বলে শেষ করে দিচ্ছি, এটি আলোচনা শেষ, লম্বা হয়ে গেল। আব্দুল মুবারক প্রখ্যাত মুহাদ্দিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটি লাকাব ছিল, উপাধি ছিল হাদিসের ক্ষেত্রে, জানেন, আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের তিনি আমিরুল মুমিনিন। উমর রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন শাসন ক্ষমতার খোলাফাদের আমিরুল মুমিনিন, তাই না? আমিরুল মুমিনিন মানে খলিফা হিসেবে আমিরুল মুমিনিন। তখন থেকে এই লাকাবটি তিনি গ্রহণ করেছেন। তারপরে খলিফাদেরকে আমিরুল মুমিনিন বলা হতো, ওসমানকে, আলীকে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে কি বলা হয়েছে? আমিরুল মুমিনিন হাদিসের ক্ষেত্রে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ শিক্ষক হচ্ছেন আব্দুল্লাহ বিন মুবারক, তাকেও বলা হয়েছে আমিরুল মুমিনিন ফিল হাদিস। ভালো করে শুনুন। এক বছর তিনি হজ করতেন আর অনেক পয়সার মালিক ছিলেন, শত শত মানুষকে হজ করাতেন নিজের খরচে, শান্ত করে নিয়ে যেতেন। আর এক বছর জেহাদে হুদুদ বর্ডার এলাকায় যেতেন জেহাদ ফি সাবিলিল্লাহর জন্য। সেই যুগের খলিফাদের নেতৃত্বে জেহাদে যেতেন, মুফতি হয়ে নিজেই জেহাদের ঘোষণা করতেন না। আজকালকার জঙ্গিদের মানহাজ থেকে সাবধান, তারা নিজেরাই জেহাদ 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 করে ঘোষণা করে। জেহাদের ঘোষণা সেই যুগের গুনাহগার যারা ছিল খলিফা উমাইয়া যুগের, হ্যাঁ, বা আব্বাসী যুগের, তাদের যুগে তাদের নেতৃত্বে জিহাদ করেছেন আব্দুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহি জিহাদের ময়দানে গিয়ে। জি, তার একটি উক্তি বলে শেষ করছি। তিনি বলছেন, ইয়াকুল আল ইসনাদু মিনাদ দ্বীন, সূত্র বা সনদ হচ্ছে দ্বীন ইসলামের অন্তর্ভুক্ত। সনদ ছাড়া দ্বীন ইসলাম টিকবে না। সূত্র ছাড়া, রেফারেন্স ছাড়া, বরাত হাওয়ালা ছাড়া এমনি ধর্মের কথা বলতে থাকবেন, চলবে না। এটা দ্বীনের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কি? সনদ, সূত্র। কোন সূত্রে এই কথাটি বলছেন, কোন দলিলের ভিত্তিতে আপনি বলছেন। তারপরে বলছে ওয়ালাউলাল ইসনাদ, যদি কোরআন এবং হাদিসের জন্য বা মাসলা মাসাইলের জন্য সনদের বিষয়টি না থাকতো, লাকালা মানসা মাশা, তাহলে যে যা চাইতো বলতো, যে যা চাইতো বলতো, আল্লাহ রসুলের নামে বলে দিল, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ রাআইতু রাসূলুল্লাহ, আমি দেখেছি, আমি শুনেছি, আল্লাহ নবী বলেছেন ইত্যাদি, অমুক সাহাবী করেছেন। সনদ বলো তোমার, কার কাছ থেকে তুমি শুনেছো, তোমার ওস্তাদ কার কাছ থেকে শুনেছে, তারা কেমন, তদন্ত করতে হবে। বলছেন আল ইসনাদ মিনাদ দ্বীন, সনদ হচ্ছে দ্বীনের অন্তর্ভুক্ত। যদি সনদ ছেড়ে দেন, সনদবিহীন আপনি ধর্ম গ্রহণ করেন, লাকালা মান শাআ মা শাআ, তাহলে যে যার ইচ্ছা, যেমন ইচ্ছা, যা বলার ইচ্ছা বলতে থাকবে। আজকে আমাদের দেশে, স্বাধীন দেশ, কি হচ্ছে? বাক স্বাধীনতার নামে শিরকের মাহফিলও হচ্ছে, বিদাতেরও মাহফিল হচ্ছে, আর গুমরাহিরও মাহফিল হচ্ছে। ইসলামের নামে কত গুমরাহকারীরা রয়েছে, আর হক পন্থীদের বলার স্বাধীনতা আছে, সেটাকেও চেপে রাখার চেষ্টা করা হচ্ছে। কথা ঠিক কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ সৌদি আরব, এখানে তৌহিদের মুখ খোলা আছে, সুন্নাতের মুখ খোলা আছে, তৌহিদ সুন্নাতের অনুসারীদের মুখ খোলা আছে, শিরক বিদাতকারীদের মুখ বন্ধ করা আছে, যার ফলে এখানে খাঁটিটা জানার একটা সুযোগ আছে। জি হ্যাঁ, আর অনেক ভেজালের মধ্যে কোনটা ঠিক আর কোনটা ভুল বোঝাই মুশকিল হয়ে গেছে আমাদের দেশের ইসলামের অবস্থা। এটাও সহিহ মুসলিমের ভূমিকাতে রয়েছে, ইবনুল মুবারক রহমতুল্লাহ কথাটি প্রথম খণ্ড 33 পৃষ্ঠাতে রয়েছে। আল্লাহ যেন আমাদেরকে হক বোঝার তৌফিক দান করেন এবং যারা কোরআন সুন্নাহর অনুসারী তাদের কাছ থেকে দলিল ভিত্তিক দিন শিখার এবং দিন নেওয়ার তৌফিক দান করেন। যারা বিভ্রান্ত করে থাকে, নিজেরা বিভ্রান্ত, অন্যদেরকে গুমরাহ করে থাকে, আল্লাহ তাদের অনিষ্ট থেকে আমাদের মুসলিম সমাজকে, মুসলিম ভাই বোনদের বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। শেষখানে দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম জাতির জন্য, বিশেষ করে বাংলাদেশে যে ইলেকশন রয়েছে, মুসলিমদের জন্য, ইসলামের জন্য যাতে কল্যাণ রয়েছে, আল্লাহ যেন সেটাই করেন। যার নেতৃত্বে আসাতে, যার ক্ষমতায় আসাতে ইসলামের কল্যাণ হয়, আল্লাহ যেন সেটাই করেন। আর যাদের নেতৃত্বে আসাতে ইসলাম মুসলিমদের অনিষ্ট হয়, আল্লাহ যেন তাদেরকে দূরে সরিয়ে দেন। এর চাইতে ভালো দোয়া আমি মনে করি না যে কিছু হইতে পারে, কারণ আমারও জানা নাই যে কে ভালো হবে, আপনাদেরও জানা নাই যে কে ভালো হবে, কথা ঠিক কিনা? আর এগুলির মধ্যে থেকে কেউ আসবে, আর ফেরেশতা নেমে আসবে না কেউ। সুতরাং এইটুকু দোয়া করতে থাকবেন, তাহাজ্জুদে এই যে দিনগুলি চলছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সৎ নেতৃত্ব দান করেন, যেই নেতৃত্বের মাধ্যমে ইসলামের খেদমত হয়, মুসলিমদের খেদমত হয়, দেশের খেদমত হয়, ইসলাম এবং মুসলিমরা শক্তিশালী হয়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।